নীলা, নীলা, নীলা।
ও মামা, আপনি আসছেন?
হ্যাঁ মামা, হ্যাঁ মা আইসি। তা তোর মা আর তোর আব্বা কই?
মামা, মা আর বাবা তো বোনের বাড়িতে গেছে, তো আপনি?
কিছু দরকারি কথা ছিল তাদের সাথে। আচ্ছা, এখানে কি দাঁড়ায় কথা বলবি না ভিতরে নিবি?
না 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 মামা, আসেন ভিতরে আসেন।
আচ্ছা চলো।
আচ্ছা মামা, বাড়িতে তো কেউ নাই, তো আপনি যে আইছেন, আমি তো কিছু রান্না বান্না করি নাই মামা।
ওই লেগে তুই কোনো চিন্তাই করিস না, ওই আসার সময় আমি বাজার থেকে খাইয়েছি। আচ্ছা মা, বাড়িটা খালি খালি দেখতাছি, তোর মা আর তোর বাপে কই গেছে?
মা আর বাবা তো বোনের বাড়িতে গেছে।
বোনের বাড়িতে গেছে। তা আমারও কেমন না কই আয়া বললাম, আর অনেকদিন যাবত আইমু আমি কইতাছি, আইতে পারি না, সময়ই পাই না। আচ্ছা মা, তোর লেখাপড়া কেমন চলতেছে?
মামা ভালো, আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ। তাই তুই মনে হয় এই রুমের মধ্যে একলাই থাকস?
হ্যাঁ, একাই থাকি।
ভালো। অত লিখে তো খাওয়া দাওয়ার কোনো চিন্তা করে লাভ নেই। এখন রাত যখন অনেক হয়ে গেছে গা, এখন তুই শুয়ে পড়।
মামা, তা আপনি কই শুইবেন?
আরে এই যে দেখতাস না সোফাটা, এই যে সোফাটারে আমি বানাইয়া সুন্দর মতন ঘুমায় পড়ব, আর তুই এখানে ঘুমায় পড়। কি
মামা কি করেন, তা এই সোফায় শুবেন, আপনার কষ্ট হবে না মামা?
হ্যাঁ, আরে একটা রাত তো কি এর কষ্ট, এ কইতে কইতে কাটা গেল। অন্তিমা শুয়ে পড়, আর আমিও শুয়ে পড়ি, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই।
আচ্ছা, কি আর করা, তা আপনি শুন, আমি শুয়ে পড়ি।
আহ
মামা কিছু লাগলে কইেন।
আচ্ছা, কো মনে যে লাগলে আমি চাই নি মনে।
মারে একটু পানি দিবি?
মামা পানি খাবেন?
হ্যাঁ পানি খাবো।
আচ্ছা শোন আমি দিচ্ছি। মামা পানি আনছিলেন?
হ্যাঁ হ্যাঁ তুই শুয়ে বল।
এ মামা, মামা তুমি এখানে?
শোনা, এখন আমি হারবালের টেবলেট খাইছি, খাই আমার মাথাটা চক্কর বক্কর লাগাইছে। এখন যদি তুই আমার ম্যানেজ না করতে পারো তাহলে সারা রাত আমি ঘুমাইতে পারবো না, খালি আমার টাড়াইবো, তাহলে আমি কিছু করতে পারবো না। তুই ঠান্ডা করে দে।
এই মামা, মামা মাথা ঠিক আছে? কি বলো, পাগল হয়ে গেছো নাকি?
আরে আমার মাথা পুরোপুরি ঠিক আছে। এখন তুই যদি আমার ঠান্ডা না করো তাহলে আমার সর্বনাশ হয়ে যেত।
মামা তুমি কি কও?
হ্যাঁ আরে করি বাদ দেস না, ওই রিস্তাটা বাদ দে, ওই রিস্তাটাকে চুপ করে বন্ধ কর। আজকে রাত্রে লিখা ওই রিস্তার নাম লইস না, মামা বাগনি নাই। তুই আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বন্ধু।
হ্যাঁ মামা, আপনার মাথা ঠিক আছে? কি বলতেছেন? হ্যাঁ কি হয়েছে এগুলা কি কন?
না, সবই ঠিক আছে, তোর কথা ঠিক আছে, আমার কথা ঠিক আছে। কারণ আমি তো খাইয়া ফেলাইছি ট্যাবলেটটা, না ভুলে না চাই না না শুই না খাইয়া লাইছি।
শুনেন, আপনি আপনার বাবার মাথা খান গিয়া, সেটা আমার কি দেখার বিষয়, আমি কি করব?
আরে
আপনি এগুলো কি বলতেছেন? পাগল হয়ে গেছে গিয়া।
বাবা মার কোনো মাথা দরকার নেই, এখন আমার পুরো মাথা ঘুরতাছে, আমি কিছু দেখতাছি না। এখন তুই ছাড়া আমার কেউ খুশি করতে পারবো না, তুই আমার খুশি করে দে।
মামা পুরো মাথাটা আপনার গেছে, বেরোন আপনি আমার ঘর থেকে, যান যান আপনি।
আরে না না, বেরোনোর সময় নেই এখন, আমার খুশি কর,
মামা আমি বলছি চিৎকার দেবো।
শিক্ষা দিলে সমস্যা হইব আমার না, কারণ তুই মাইয়া মানুষ, আমি তোর মামা কেউ বিশ্বাস করবো না।
আরে কি বলে মামা পাগল হয়ে গেছে তো।
পাগল তো হইছি, পাগল তো কাজ কামে বুঝাইছি, মাথা ঠিক নাই কা।
মামা আমি কিন্তু সব বলে দেবো বাসায় মা বাবা এলে।
এটা বইলা দিলে তো কোনো সমস্যা হইব না, আমার সম্মান থাকবো কিন্তু তোর সম্মান দেখবো। পাড়াপড়শি লোক যদি জানতে পারে তোর মান সম্মান থাকবো। আমি তোর মামা কেউ বিশ্বাস করবো না, এটা বাদ দেশ না আজকাল আসলে লিখা।
মামা
এখন আর কথা বলার সময় নেই, এখন মামা বাগনির কোনো সম্পর্ক নাই। তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু। আজকে রাতের লেগা কোনো কথা কবি না, চুপ একদম।
সত্যি মামা নামে কলঙ্ক। মামা মামা তুমি এটা কি করলা? মামা তুমি এটা কি করছো?
কথা দিস না।
বেরো মামা, আমার ঘর থেকে বেরো, তুমি বেরো। তোমার কালকে জবাই করুন, যাও। তুমি এটা কি করলা?
এত রাইতে কই যাবো? এমনি শুয়ে পড়ি।
না আমার ঘরে এক জন তোমার থাকা হবে না, বেরো বেরো আমার ঘর থেকে তুমি।
মায়ের পুরো মাথা খারাপ হয়ে গেছে, উইয়ার লেগে গেছে। আমি কি হইলে তুই এলে এখন চিল্লাচিল্লি করিস না, যা হয়েছে চুপ। এখন আমি শুয়ে থাকি, সকালে উঠতে আমি যাবো না।
মামা সকালে বাবা মা আসলে আমি সব বলে দেবো, তুমি আমার ঘর থেকে বেরো, আমি তোমার দেখতে চাই না।
আরে এত রাইতে আমি কই যাবো? রাইতের অন্ধকার, 3টা বাজে। আমি এই খাটে সোফায় আসলাম, এই সোফায় থাকি, সকালে উঠতে যাবো না।
এক সেকেন্ড আমার ঘর না, বেরো বেরো বলছি মামা, বেরো,
চুপ, একদম চুপ, একদম চুপ। তুই যে ছেলেরে ভালোবাসতি না, ওই ছেলের সাথে তোর বিয়ে ঠিক হয়েছে না? আজকাল কাম যদি ওই পোলায় জানে আমাদের এই অকর্ম যে কাজটা করছি, যদি জানে তোর বিয়াটা ভাঙ্গিয়া দেব, আর তোর ভাঙ্গিয়া গেলে ওই ছেলে তোর কোনোদিন বিয়া করবে না। একদম চুপ, আমি যা কই তুই তাই করবি, একটা সাউন্ড করবি না, ঠিক আছে? আমি তোর কথায় চলে যাইতাছি। তুই যদি টেলিবেরি করস আর কারো কাছে মুখ খোলস, তোর ওই সুখের সংসারে আমি আগুন লাগাই দিব। বিয়ার মুখ তুই আর দেখবি না, সারা জীবন আয় বুড়ো হইয়া থাকতে হবে বাপের বাড়িতে। কথাটা তুই মনে রাখবি। আমি চললাম।
যাও যাও মামা আন্তিকা। জানোয়ার একটা আচ্ছা, কাজটা কি করলো? কি করলাম তোরে, দাঁড়া।